বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলুন নতুন একটি ভিডিও শুরু করা যাক। ভিডিওতে আমরা আলোচনা করব যে সাপ্লাই-ডিমান্ড কিভাবে হায়ার টাইম ফ্রেমে আপনি ইউজ করবেন, ডিরেকশন কিভাবে বের করবেন, বায়াস বের করে আপনি লোয়ার টাইম ফ্রেমগুলোতে যে সেই বায়াসের দিকে যখন অ্যালাইন করতেছে আপনি ট্রেড নেবেন। এবং এক্ষেত্রে ট্রেড নেওয়ার জন্যে আমরা একেবারেই অ্যাকুরেট প্রসেসগুলো দেখব, যেভাবে আমরা ট্রেড নিলে আমরা ফেক ট্রেডের হাত থেকে বাঁচবো, ফলে আমরা লস যেগুলো হয়, ছোট ছোট লস হবে আপনি যদি ভুল করেন, সেই লসগুলোকে আমরা কিভাবে মিটিগেট করব। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমরা এক ঘন্টা চার্টে আছি, আপনারা দেখতে পারতেছেন। এক ঘন্টা চার্টে আমরা আমাদের প্রথম কাজ এক ঘন্টা চার্টের স্ট্রাকচার বের করা। তা আপনারা খালি চোখে দেখতে পারতেছেন যেটা ডাউন ট্রেন্ডে আছে। ধরি আমরা এই এরিয়াতে আছি এবং আমরা এখানে ট্রেড অপরচুনিটি খুঁজতেছি, অর্থাৎ আমরা এখানে আছি কারেন্টলি, ধরুন আমরা এখানে আছি এবং আমরা অপরচুনিটি খুঁজতেছি। তা আমরা এখানে থেকে মার্কেট স্ট্রাকচারটা দেখতেছি, যেটা যে মার্কেট লোয়ার হাই তৈরি করছে এবং লোয়ার লো, এবং রিসেন্টলি দেখেন যে চেঞ্জ অফ ক্যারেক্টার আসছে, অর্থাৎ রিসেন্টলি মার্কেট আপ ট্রেন্ডটাকে ভেঙে ডাউন ট্রেন্ডে আসছে। ফলে আমরা এখানে অনলি যে এরিয়াগুলো সিলেক্ট করব ট্রেডের জন্য সেটা কি, আমাদের বায়াসটা হচ্ছে ডাউন ট্রেন্ড। আমরা বুঝতে পারতেছি এই পর্যন্ত আমরা যেহেতু এখানে আছি, আমাদের এখন পর্যন্ত বায়াস কিন্তু ডাউন ট্রেন্ড। তা আমাদের ডাউন ট্রেন্ড বায়াসে আমরা অনলি সেল খুঁজবো, আমরা কোনো বাই অর্ডার খুঁজবো না। এটা আমাদেরকে খুবই ইম্পর্টেন্ট যে আমরা ডেলিভারির সাথে থাকার জন্য অনলি আমরা সেল পজিশন খুঁজবো। এবার আসি যে আমরা সেল পজিশন খোঁজার জন্যে কি করব, আমাদের করণীয় কি। প্রথমত আমাদের যেটা করতে হবে সেটা, আমরা যেহেতু কারেন্ট এই পর্যায়ে আছি, আমাদেরকে ভ্যালিড সাপ্লাই এরিয়া বের করতে হবে। ভ্যালিড সাপ্লাই এরিয়া কোনগুলো বন্ধুরা, খুবই ইজি। আপনারা প্রথমে ফিগার আউট করবেন বড় ক্যান্ডেল কোথায় আছে। দেখেন আমরা যেহেতু এখানে আছি, আমাদের বড় ক্যান্ডেল আছে এখানে, অর্থাৎ আমাদের এই স্ট্রাকচার হাইটা যতক্ষণ না ভাঙে আমরা কিন্তু ডাউন ট্রেন্ডে আছি, এবং আমরা এই ডাউন ট্রেন্ডে ফেয়ার ভ্যালু গ্যাপ বের করছি। এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আপনারা যদি বের করতে না পারেন, দেখেন যে এই ক্যান্ডেল এবং এই ক্যান্ডেল এদের মধ্যে গ্যাপ আছে, এটি হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ। যখন আপনি ফেয়ার ভ্যালু গ্যাপ বের করে ফেললেন, এই ফেয়ার ভ্যালু গ্যাপের শুরুটা কোন ক্যান্ডেল থেকে হয়েছে, দেখেন যে শুরুটা হয়েছে এই ক্যান্ডেলের লো থেকে, এবং আমরা প্রিভিয়াস বুলিশ প্যাটার্নের যে হাইটা, এই হাইটা যদি ধরে আমরা যদি সামনে টান দিই, তাহলে এটি হচ্ছে আমাদের সাপ্লাই এরিয়া। তা বন্ধুরা, এক্ষেত্রে আমরা ডিম্যান্ড এরিয়া বের করতেছি না, আমরা অনলি সাপ্লাই এরিয়া বের করতেছি, কারণ আমরা সেল নিতে চাই। এবার আমরা সেকেন্ড ভিতরে দেখতেছি যে এখানে আমরা দেখতেছি যে এই কনসলিডেশন, এখানে ছোট একটু কনসলিডেশন জোন আছে।
এই কনসলিডেট করার পরে আবার এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, অর্থাৎ এই ফেয়ার ভ্যালু গ্যাপটা তৈরি হয়েছে এই লোয়ার পর থেকে এবং এর হাইটা এখানে, এটা ধরে আমরা যদি প্রোগ্রেস করি, এটাই ছিল আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ। তাহলে আমরা দুটো এরিয়া পাইছি, যে এরিয়াগুলোতে আমরা অর্ডার প্লেস করতে পারি। এর পরবর্তী স্টেপ কি? এর পরবর্তী স্টেপ আমাদের প্রাইসগুলোকে এই এরিয়াতে আসতে দেওয়া। তো দেখুন বন্ধুরা, আমরা দেখতেছি যে এখানে প্রাইসটা আমাদের এরিয়াতে চলে আসছে। তাহলে আমরা এখানে অর্ডার প্লেস করব কিনা এবং কিভাবে প্লেস করব এবং কেন প্লেস করব, এই লজিকগুলো আমরা বের করব এবং এগুলো সম্পর্কে প্রিসাইজ আইডিয়া নিব। বন্ধুরা, আপনারা জানেন যে মার্কেট নিয়ন্ত্রণ করে বড় বড় institution, central bank, commercial bank, hedge fund এবং মেজর অন্যান্য প্রতিষ্ঠান। এদের যে হিউজ অ্যামাউন্টের ভলিউম থাকে বা এদের যে হিউজ অ্যামাউন্টের মানি আছে, এই মানিটা দিয়েই এরা মার্কেটটা মূলত মুভ করাতে পারে। আমি আপনি আমাদের সামান্য অর্ডার দিয়ে মার্কেট মুভ করাতে পারি না। এটা কিভাবে দেখেন, ধরেন একটা ইনস্টিটিউশনস বা বড় বড় ইনস্টিটিউশনসরা একটা এরিয়াতে সেল অর্ডার প্লেস করবে এবং কত সেল অর্ডার আমরা ধরে নিলাম আলোচনার খাতিরে তারা 10 মিলিয়ন ডলারের সেল অর্ডার প্লেস করবে। তাহলে তারা 10 মিলিয়নের যখন একটা হিউজ চাঙ্ক অর্ডার প্লেস করবে, এই প্লেস করতে করতেই কিন্তু প্রাইসটা নিচে পড়া শুরু করবে, কারণ তাদের অর্ডারগুলো সব এক জায়গায় অ্যাক্টিভ হবে না। দেখা গেল এখানে তাদের 1 মিলিয়ন অর্ডার অ্যাক্টিভ হলো, এই 1 মিলিয়ন অর্ডারের যে ফোর্সটা বা প্রেশারটা, এটার কারণে প্রাইসটা কিছুটা নেমে যাবে এবং নামতে নামতে তাদের আরও কিছু অর্ডার অ্যাক্টিভ হবে। এই করে দেখা গেল তারা এখানে 3 মিলিয়ন অর্ডার অ্যাক্টিভ করে ফেলছে। তাহলে প্রাইসটা যখন এতখানি নেমে গেল, এই 3 মিলিয়ন অর্ডার অ্যাক্টিভ হয়ে গেল, এখানে কিন্তু আর বাড়তি 7 মিলিয়ন অর্ডার প্লেস করাটা তাদের জন্য বেশি প্রফিটেবল না। এর মূল কারণ হচ্ছে যে ধরেন তারা এই পর্যন্ত প্রিমিয়াম প্রাইস নিবে এবং তারা ডিসকাউন্টে সেল করতেছে এবং প্রাইসটা পড়তেছে তাদের অর্ডার প্লেসিংয়ের কারণে। তারা যদি এখানে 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 অর্ডার প্লেস করতেই থাকে, আপনি দেখতেছেন তাদের মার্জিন আস্তে আস্তে কমে আসতেছে। এই কারণে ইনস্টিটিউশনস কি করে? ইনিশিয়াল কিছু অর্ডার প্লেস করে, প্রাইসটা মুভ করে এবং পুনরায় তারা প্রাইসটা যখন এই এরিয়াতে আসে তখন তারা বাকি তাদের অর্ডারটা আবার প্লেস করে। যদি পুরো অর্ডার প্লেস করা হয়ে যায় প্রাইস পড়া শুরু করে, আর যদি আরও কিছু অর্ডার তারা প্লেস করতে চায়, প্রাইসটা যখন আবার এই এরিয়াতে আসে তখন তারা আবার তাদের অর্ডারগুলো প্লেস করে এবং ফাইনালি প্রাইসটা কি করে, তাদের ইন্টেন্ডেন্ট যে প্রফিট এরিয়া, সেই প্রফিট এরিয়ার দিকে যায়। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে যখন ইনস্টিটিউশনস মার্কেটে হিউজ অ্যামাউন্টের অর্ডার প্লেস করে তখন মার্কেটে বড় মুভমেন্ট আসে ইনিশিয়ালি, সেই মুভমেন্টটা আমাদেরকে ধরতে হবে। তা বন্ধুরা, আমরা মুভমেন্টটা চার্টে ধরবো, তার আগে এখানে কয়েকটি বিষয় আমরা একটু ক্লিয়ার করে নিই।
এখানে মূলত আপনি প্যাটার্নটা যেরকম পাবেন, ধরেন তারা অর্ডার প্লেস করার সাথে সাথেই নিচে সেল দিকে প্রেশার তৈরি হবে। এই প্রেশারটা তৈরি হলে আমরা প্রত্যেকটা জায়গায় দেখতেছি যে একটা হাই পাচ্ছি। আমাদের ওয়েট করতে হবে কখনোই হাইটা ব্রেক করে আবার ক্যান্ডেলটা উপরে ক্লোজ করে। অর্থাৎ দেখেন যে আপনি লাস্ট যেই কনসলিডেশন হাই ছিল প্রাইসটা তার উপরে ক্লোজ করছে। যখনই এরকম হবে আমরা কি আইডিয়া পেলাম? আমরা প্রথমত আইডিয়া পেলাম যে প্রাইসটা নিচের দিকে পড়তেছে এবং ইনস্টিটিউশন সেখানে প্রাইসটাকে নিচের দিকে অর্ডার ম্যাসিভ আকারে অর্ডার প্লেস করার কারণে নিচের দিকে ইনস্টিটিউশনের অর্ডারের কারণে প্রাইসটা নিচে আসছে। এবং ইনস্টিটিউশনের এই অর্ডারটাকে কনফার্ম করার জন্য আমরা এখানে দেখব যে আমাদের এই পড়ার ভিতরে কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ আছে কিনা। সেটা শুরুতে হতে পারে, মাঝখানে হতে পারে, অথবা শেষের দিকেও হতে পারে। এই ফেয়ার ভ্যালু গ্যাপ না থাকলে কিন্তু আমরা এখানে কনফার্ম না। যখনই ফেয়ার ভ্যালু গ্যাপ হলো এবং 3-4টা ক্যান্ডেল এভাবে পরপর পড়ছে, আমরা কনফার্ম হয়ে গেলাম এখানে ইনস্টিটিউশন আসছে। পরবর্তী ধাপ হচ্ছে যখনই এই হাইটা ব্রেক করবে তখনই আমরা এই হাইটা যে ব্রেক করলো এবং ব্রেক করার পরে যে রিজেকশন, অর্থাৎ এখানে আমরা যেটা বুঝতে পারতেছি ইনস্টিটিউশন পুনরায় তাদের অর্ডারগুলো প্লেস করতেছে এবং ফলে প্রাইসটা আর উঠতে পারলো না, এখান থেকেই রিজেক্ট করলো। এই রিজেকশন হওয়ার পরে যদি প্রাইস আবারও ওঠে এবং আবারও রিজেক্ট করে, সেখানে আমরা যেটা খেয়াল করব সেটা হচ্ছে যে এখানে যেখান থেকে বুলিশরা উঠছে সেই বুলিশ ক্যান্ডেলটা পুরোপুরি এনগালফ করে দিতে হবে। এই বিয়ারিশরা এসে তাদের ওই বুলিশ মুভমেন্টটাকে খাইয়ে ফেলতে হবে। এটা যদি আমরা পাই তাহলে আমরা এখানে অর্ডার প্লেস করব, আদার দেন দ্যাট আমরা করব না। তা চলুন আমরা চার্টে চলে যাই, আপনাদের কনফিউশনগুলোকে একটু দূর করার চেষ্টা করি। তা আমরা যেহেতু আমাদের প্রাইসটা এখানে চলে আসছে, আমরা চলে যাব 5 মিনিটে। আমরা 1 ঘন্টাতে আছি, আমরা এক্সিকিউশন হিসেবে 5 মিনিট ব্যবহার করব। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে প্রাইসটা যখনই এই এরিয়াতে টাচ করলো, অর্থাৎ আমাদের এই এরিয়াতে চলে আসলো, সাপ্লাই এরিয়াতে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইনস্টিটিউশনস একটা, দুইটা, তিনটা, চারটা ক্যান্ডেল নিয়ে আসছে। এবং এই যে চারটা ক্যান্ডেল, এই চারটা ক্যান্ডেলের মধ্যে আপনারা যদি ফেয়ার ভ্যালু গ্যাপ খোঁজেন, আপনারা ইজিলি দেখতে পাচ্ছেন যে এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, একটা এখানে আছে, একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে এখানে, এবং ফাইনালি একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে এখানে। ওকে, আমরা তাহলে এটা বুঝতে পারলাম যে এটা একটা ইনস্টিটিউশনাল ফ্লো, ইনস্টিটিউশনের ফ্লোটা ডেভেলপ করছে। এই ফ্লোটা ডেভেলপ করার পরে আমরা যেটা কনসলিডেশন ভাঙতে দিব, অর্থাৎ আমাদের লাস্ট কনসলিডেশন ফেজটা ছিল এখানে, তা দেখুন যে এই কনসলিডেশনটা এখানে ভেঙে ফেলছে, অর্থাৎ এখানে আপনার কনসলিডেশন, আগের কনসলিডেশন ভেঙে উপরে উঠছে। যখনই এরকম হবে তখনই দেখবো আমরা উপরে উঠার পরে রিজেকশন কখন আসে। তা আমরা দেখতে পাচ্ছি যে ঠিক এখান থেকে নিচের দিকে রিজেকশন আসছে। তাহলে এই রিজেকশনটাকে আমরা একটু পয়েন্ট আউট করব যে প্রাইমারিলি আমরা দেখতে পাচ্ছি ইনস্টিটিউশন আসছে এবং তারা এই এরিয়াতে আসার পরে তাদের আরও কিছু লিমিট অর্ডার অ্যাক্টিভ হওয়ার কারণে প্রাইসটা আবার ফোর্সের সাথে নিচের দিকে পড়ছে। এখন আসি বন্ধুরা, আমরা এখানে অর্ডার প্লেস কিভাবে করব। আমরা অর্ডার প্লেসের জন্য এখানে খেয়াল করব, আমরা অর্ডার প্লেসের জন্য এখানে খেয়াল করব যে আমাদের যেহেতু সেল নিব আমরা, তাহলে বাইং পুশটা কোথা থেকে আসছে, নিচের থেকে। দেখেন যে এখানে বাইং পুশটা আছে এখান থেকে এই পর্যন্ত। তাহলে আমাদের সেলারদেরকে এই এরিয়াটাকে এনগালফ করতে হবে। তা দেখুন যে এখানে আসছিল প্রাইসটা এনগালফ করতে, কিন্তু এই বডির লোটা পর্যন্ত যে প্রাইসটা রিজেক্ট করছে, ফলে আমরা এখানে অর্ডার নিব না। আমরা দেখব পরবর্তীতে আবার যখন ফেরত আসে, অর্থাৎ এই যে লো, এই লো থেকে যখন আবার উপরের দিকে ফেরত গেছে, এই এরিয়াটাকে এনগালফ করতে পারে কিনা। তা দেখুন যে এখানে এনগালফ করতে পারে নাই, প্রাইসটা কিছুটা নেমে আবার উপরে রিজেক্ট করছে। তাহলে আমরা যেহেতু এরিয়াটা এখানে হাইটা ছিল যেখান থেকে ফ্লোটা আসছে, এই এরিয়াটা যতক্ষণ না ব্রেক করে, আমরা দেখতে পাচ্ছি এই এরিয়াটাকে ব্রেক করে ফেলছে এখানে, যতক্ষণ না ব্রেক করে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ভ্যালিড থাকবে। তা আমরা দেখতেছি যে এখানে প্রাইসটা উপরে উঠে গেছে এবং নিচে এনগালফিংয়ে না এসে আপনার প্রাইসটা হাইটাকে, এই প্রিভিয়াস হাইটাকে ব্রেক করছে। ফলে আমাদের এই পুরো প্রসেস যে আমরা খুঁজতেছিলাম, এই হাইটা ব্রেক করে ফেলার কারণে এই প্রসেসটা আমাদের ইনভ্যালিড হয়ে যাবে। আমরা আর এখানে কোনো অর্ডার প্লেস করব না, কারণ আমাদের এখানে প্রিভিয়াস হাইটাকে ব্রেক করে দিছে। তবে এখানে আমরা দেখতেছি যে আমরা যেহেতু সাপ্লাই এরিয়াতে আছি এবং প্রিভিয়াস লিকুইডিটিটাকে সুইপ করছে এখানে, আমরা এবার দেখব যে পরবর্তী ফ্লোটা আমাদেরকে কোনো অর্ডারের সুযোগ দেয় কিনা লিকুইডিটি সুইপ করার পরে। অনেক সময় এটা হয় যে সাপ্লাই-ডিমান্ড এরিয়ার উপরের বা নিচের লিকুইডিটিগুলো নেওয়ার পরে প্রাইসটা রিজেক্ট করে। তো দেখুন যে এখানে প্রাইসটা নিচের দিকে পড়া শুরু করছে, কিন্তু এখানে মূলই হচ্ছে এখানে কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নেই, ফলে এটা একটা ইনভ্যালিড এরিয়া। এটা দিয়ে আমরা কনফার্ম হতে পারতেছি না এখানে ইনস্টিটিউশনস আসলে আসছে কিনা, কারণ এখানে কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নেই। যদিও আমরা পরপর কিছু ক্যান্ডেল পাইছি। আমরা মুভ করব এবং আমরা দেখতেছি এখানে আবার যে সেকেন্ড মুভটা আসছে, অর্থাৎ আপনার এখান থেকে এই মুভমেন্টের মধ্যে আমরা একটা ফেয়ার ভ্যালু গ্যাপও পাচ্ছি। দেখুন আমরা সাপ্লাই এরিয়াতে আসছি, সাপ্লাই এরিয়া থেকে আমরা সেল করার জন্য ইনস্টিটিউশনস মার্কেটে আসলো কিনা এবং তারা নিচের দিকে যাইতে চায় কিনা সেটা ফিগার আউট করার চেষ্টা করতেছি। তাহলে এখানে আমরা দেখতেছি যে আমাদের এরিয়াটা এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপও আছে, ইনস্টিটিউশনাল ফ্লো হিসেবে আমরা ভেরিফাই করলাম। এবার আমরা দেখব যে আমাদের এই হাইটা, এই কনসলিডেশন হাইটা ব্রেক করে কিনা। তো আমরা একটু সামনে আগাই, আমরা দেখতেছি যে আমাদের কনসলিডেশন হাইটা ব্রেক করছে।
সাকসেসফুলি। এবার আমরা দেখব যে রিজেকশন আসে কিনা এবং এনগালফ করে কিনা। তা আমরা খেয়াল করি এখানে দেখুন যে রিজেকশন আসছে, কিন্তু এই মুভটা এখান থেকে শুরু হয়েছে, এই লো থেকে, ফলে সেলাররা এখানে কিছুটা আসছে, পুরোটা না। আবার এখানে দিয়ে আমরা দেখছি রিজেক্ট করতেছে, এখানে বায়াররা আসছে, আমরা দেখবো এটাকে রিজেক্ট করে কিনা, এনগালফ করে কিনা। এখানে এনগালফ করতে ব্যর্থ হয়েছে, প্রাইসটা আবার উপরের দিকে উঠতেছিল। এখানে যে বাইং মোমেন্টাম, এটাকে এখানে দেখেন যে আপনারা এনগালফ করে ফেলছে সেলাররা, ফলে এখানে আমরা ট্রেড এক্সিকিউট করব। আমাদের স্টপ লসটা থাকবে এই হাইয়ের উপরে, অর্থাৎ এখানে আমরা দেখতেছি এই ট্রেডটা আবার আমরা যেহেতু জানি না যে আসলে মূল ব্লকটা কোথায় আছে, যেখান থেকে আবার অর্ডার প্লেস হয়ে প্রাইসটা নিচে যাবে, ফলে আমাদেরকে এই বাফারটুক দিতেই হবে যে এর মধ্যে যেও আবার সেই অর্ডারগুলোকে নিয়ে আবার নিচে পড়তে পারে, এবং আমরা রেখে দিচ্ছি ওইভাবে, আমরা দেখি আমাদের পক্ষে যায় কিনা, এবং এখানে আমাদের পক্ষে আসে নাই, স্টপ লস হিট করছে, সো it's okay. আমাদের স্টপ লস যেহেতু হিট করছে, আমরা হায়ার টাইম ফ্রেমে চলে যাচ্ছি এবং আমরা দেখব যে আমাদের এর পরবর্তী টার্গেট কোথায় আছে। তা আমরা পরবর্তী টার্গেট দেখছি ঠিক এখানে আছে। এখন এই টার্গেটিং এর বিষয়ে আপনাদেরকে দু এক কথা বলি। আপনারা 1 ঘন্টাতে যখন আসেন তখন আপনারা 15 মিনিটেও একটু যাবেন, যে দেখবেন যে 1 ঘন্টার যে এরিয়াটা, এই এরিয়াটাকে আরেকটু প্রিসাইজ করা যায় কিনা। দেখেন যে এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ শুরু হয়েছে ঠিক এখান থেকে 15 মিনিটে যে আমরা দেখতেছি, ফলে এই এরিয়াটাকে আমরা আরেকটু বড় করতে পারি যে এখান থেকে মূলত অর্ডারগুলো ব্রেকডাউন করে পড়া শুরু করছে। এর আগে এখানে অর্ডার প্লেস হয়েছে এবং কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নেই, ফলে 15 মিনিটে যে আমরা 1 ঘন্টার যেই সাপ্লাই এরিয়া সেটাকে দেখেন যে আরেকটু বড় করছি, এক্ষেত্রে একটু বড় হয়েছে আরেকটু, because এখান থেকে আমরা দেখছি ব্রেকটা মূলত আসছে 15 মিনিটে। তা আমরা এবার 1 ঘন্টায় চলে যাব এবং আমরা দেখছি প্রাইসটা আমাদের এরিয়াতে আসছে। তা প্রাইসটা যখনই আমাদের এরিয়াতে চলে আসলো আমরা চলে যাব 5 মিনিটে। তা আশা করি বন্ধুরা আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। এটা কিছুটা হাই টেকনিক, অ্যাডভান্স টেকনিক। যারা একেবারে নতুন আছেন তারা বারবার ভিডিওটা দেখার অনুরোধ থাকবে। তো দেখুন যে প্রাইসটা আমরা যেটাকে আইডেন্টিফাই করছি, এখানে যখন চলে আসছে প্রাইসটা তখন আমরা দেখব ইনস্টিটিউশনাল ফ্লো আসে কিনা। তা দেখুন এখানে তিনটা পরপর ক্যান্ডেল আসছে এবং বেশ বড় একটা ফেয়ার ভ্যালু গ্যাপও আছে যা শুরু ছিল এই ক্যান্ডেল থেকে। তো এই হাইটা ধরে আমরা টানলাম এবং আমরা দেখব প্রাইসটা কনসলিডেশন ব্রেক করে উপরে আসে কিনা। তা দেখুন যে ঠিক এখানে প্রিভিয়াস যে কনসলিডেশন ছিল এই যে হাইটা, এটাকে ব্রেক করছে। ফলে আমরা দেখতেছি যে এটা আমাদের লাইন, যে লাইন থেকে রিজেক্ট করতে পারে এবং আমরা চাবো যে ইনগালফ করতে। তা আমরা ওয়েট করতেছি। তো দেখুন যে এখানে যে বুল প্রেশারটা ছিল এটাকে কমপ্লিটলি এনগালফ করে ফেলছে এখানে। অর্থাৎ এখানে আমরা যদি একটু টেনে আনি আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে বুল প্রেশার, এই বুলটুককে কমপ্লিটলি এখানে সেলাররা এনগালফ করছে। এনগালফ করার সাথে সাথেই আমরা ক্লোজ করলে আমরা এখানে এন্ট্রি নিব। ঠিক এখানে আমাদের স্টপ লস থাকবে এই হাইয়ের উপরে, অর্থাৎ এখানে।
এবার আমরা প্রোগ্রেস করব এবং আমরা দেখতেছি যে ট্রেডটা আসলেই ওয়ার্কআউট করছে। এখন আমাদের প্রফিট কোথায় নিব? দেখুন 1:1 যখন হয়ে যাবে, অর্থাৎ আপনার স্টপ লস এখানে, আপনি এখানে আসলে 1:1 হয়ে যাবে, আপনার সেখানে 50% ক্লোজ করবেন, বাদ বাকিটা আপনারা সেকেন্ড টিপি এরিয়াতে নেবেন। সেকেন্ড টিপি এরিয়া কোনটা? আপনারা এই লোটা ধরতে পারেন, যেহেতু স্ট্রাকচারালি নিচের দিকে পড়তেছে, সো এই লোটা টার্গেট করবে। এই এরিয়াতে আপনার সেকেন্ড 25% প্রফিট ক্লোজ করতে পারেন এবং এরপরে আপনারা স্ট্রাকচারটাকে, ইন্টারনাল যে স্ট্রাকচারটা ট্রেল করতে থাকতে পারেন, অর্থাৎ এর নিচে নিচে, এর নিচে নিচে আমরা দেখতেছি এখানে ট্রেল করে করে আমরা এটাকে আরো বড় করার সুযোগটা খুঁজব। তা বন্ধুরা, আশা করি আপনারা একটা প্রসেস সম্পর্কে কমপ্লিট আইডিয়া পেলেন যে কিভাবে সাপ্লাই এরিয়াগুলো ফিগার আউট করবেন হায়ার টাইম ফ্রেমের, সেগুলোকে আরেকটু নিচে নেমে কিভাবে 15 মিনিট দিয়ে প্রিসাইজ করবেন। ইনস্টিটিউশনাল ওই এরিয়াতে যখন আসবে তখন ইনস্টিটিউশনাল অর্ডার আসতেছে কিনা আপনার সেম সাইডে, অর্থাৎ সেল যেহেতু আপনার বায়াস সেল সাইডে, সেটা আপনি ফিগার আউট কিভাবে করবেন, যেটা আমরা 5 মিনিটে যেয়ে করব। এবং এখান থেকে আপনি যখন প্রফিট নেবেন সেখানে প্রফিট টেকনিকটা কি হবে। তা আশা করি বন্ধুরা আপনারা এই সম্পর্কে একটা ইলাবোরেট স্টাডি বাছাই করবেন এবং সেই স্টাডি থেকে আরও সব কিছু দেখবেন যে প্রিসাইজ হওয়া শুরু করবে এবং প্র্যাকটিসটা করবেন রিয়েল অ্যাকাউন্টে ট্রেড করার আগে। তো বন্ধুরা, কথা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।